নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, West Bengal Public Service Commission তথা পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে নতুন দুইটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে তোমরা আবেদন করলেই পেয়ে যেতে পারো এই চাকরির সুবর্ণ সুযোগ। এবং সাথে তোমাদের ডাব্লিউবিপি কেপি এসআই এক্সাম কবে নাগাদ হতে যাচ্ছে তারও গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি সকলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক করে বন্ধুবান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো এই আপডেটটি দেখে নেওয়ার জন্য তোমাদের চলে আসতে হবে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে। এখানে তোমাদের সিম্পলি পিএসসি ডাব্লিউবি অ্যাপ্লিকেশন বলে তোমাদের সার্চ দিতে হবে। আসার পর তোমরা নিচের দিকে স্ক্রল করলে পেয়ে যাবে পাবলিক সার্ভিস কমিশন ডাব্লিউবি, এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে, যেখানে রয়েছে, তারপর তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পাবে হোয়াটস নিউ বলে একটি সেকশন, তার নিচে আবারও চলে যাবে, এখানে তোমরা পেয়ে যাবে ভিউ অল বলে একটি অপশান। এই ভিউ অল অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে সেই পেজটি ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদের রয়েছে দেখতে পাচ্ছ সাবজেক্ট এবং তোমাদের যে দুইটি চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পরপর কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। তো প্রথমে আমরা এই পিডিএফ অপশানটিতে দেখে নেব প্রথম যে অপশানটি রয়েছে সেখানে। তো চলো আমরা ডাউনলোড করে দেখে নিই অ্যাকচুয়ালি আজকের এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশিত হয়েছে, সেখানে আবেদন করার যে শর্তাবলী সেগুলি কি রয়েছে। তো দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal, যেখানে বলা হচ্ছে West Bengal Audit and Account Service Recruitment Examination two thousand twenty four. এখানে তোমাদের বলা হচ্ছে যে audit অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের পক্ষ থেকে নতুন পোস্টে রিক্রুট করা হবে, যার বিজ্ঞপ্তির ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ। এটা ছিল তোমাদের মানে যখনই তোমাদের চালু হবে তখনই তোমাদের ডিটেলসটা পুরোটাই দিয়ে দেওয়া হবে। এবার আমরা আসি দ্বিতীয় যে আপডেট রয়েছে সেখানে। তো এখানে দ্বিতীয় পিডিএফ যে অপশান রয়েছে এখানে ক্লিক করলে তোমরা সেই পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal, যেখানে তোমাদের বলা হচ্ছে the following candidate has been recommended from reserve list for appointment to one permanent post, যেটা হচ্ছে তোমাদের Assistant Professor in Civil Engineering। এখানে তোমাদের রেকমেন্ড করা হয়েছে একটি ক্যান্ডিডেটকে যেটা ওবিসি থেকে বিলং করেছে। তো এই দুটি ছিল তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, পরবর্তী চাকরির বিজ্ঞপ্তির আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।